ভাই Kendua দেয় ভাই?
যাই আম।
ভাড়া কত?
একশো টাকা লাগবো।
কম নাই?
না, কম হইতো না।
চাচা ঠিক আছে।
হ্যাঁ, আপনি দাঁড়াইলে কি তৈব, আপনি কমায় দেয় তার মানে নশো টাকা চাইছেন উঠছি না একলা।
কয়জন উঠান?
আর আগে বেদাল মারে লই কত লাখ।
একশো টাকা চাইছে না, বিশ টাকা দিন আমারে।
হ্যাঁ দেখছো এবারে নে পয়সা দরকার আছে, এবারে রুডো গাড়ি চালানি লাগি নাইছে, আর আপনারা তো পরে মে মতাই
আরে হ্যাঁ, টাকা দরকার নাই, আমরা টাকা দরকার আছে বুঝলেন না।
বুঝতে পাইছি। আচ্ছা যাও তাড়াতাড়ি যাই।
চাচা কইতা হন
হ্যাঁ তাই বেটা ডাহা।
ও ঢাকা তো আইছুন,
হ্যাঁ
টাকা পয়সা কিলা টানছুন?
এই মোটামুটি খুব একটা বেশি রুজি করতে পারলাম না।
ইয়া হইছে, এই ভাবি কইতে
সারসিরা সারসিরা আমার এটা হ্যাঁ চাচা, আর বাড়িউলি এটা হ্যাঁ বাবি, মনে তাসিরা রাস্তা না। বাড়িউলি তো আমার সাথে তাহে না, বাড়িউলি বাড়িতেই তাহে, আর আমি একলাই তাহি ডাহা। হ্যাঁ মেয়ে এ বেড়ে করে এনে বেড়ে করছ রে,
একটু গাড়ির সমস্যা,
ও সমস্যা তো ঠিক করে লয়,
একটু উটকানছে চাচা।
আমি ঠিক করে তার ভাই
আমি কি করি, ভালো লাগবো এটা করতে এটা মনে লাগবো।
লামন লাগবো না কিটা বেশি সমস্যা দাম যাইতো না
বিশ টাকা দিয়ে বাড়া আনছিলাম না? হ্যাঁ, আর কিতা আছে দা,
ভাই, আমার জানে মারুন না যে আমি
আর কিতা আছে
আর তো টিয়া পয়সা তো ব্যাগ এই ব্যাগের মধ্যে
দেখ, ব্যাগ আছে তো বুঝলাম।
কিছু টিস্যু কটা টিয়া বাংতি
দে এটা আডিও দে, কত আছে ব্যাগ?
ব্যাগ আমি সতা কইলে কি তৈব, আপনি তো কাম বানাই হেলচুন ভাই, এক লাখ টাকা কামাই আছি,
আচ্ছা ব্যাগের তো এক লাখ।
হ্যাঁ সব দিয়ে আছে।
আচ্ছা যা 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 যা,
আচ্ছা ভাই একটা আবদার, আমার এদের ভিতরে আমার একটা জরুরি একটা জিনিস, এইটা যদি খালি দিলতাম টিয়া পয়সা নিলে নেউন গে।
কিতা কিতাই দে ব্যাগ
হ্যাঁ ব্যাগ আমাদের
ধর, তবে সাবধান, কোনো মূল্যবান জিনিস নিস না। ধর
আমি তো আপনার টিয়া পয়সা কইছি না যে দিলছি সব কিছু আমার দাবি ছাড়া।
আচ্ছা বার জানলে ঘি উঠে না।
এই জিনিসটা হাই খারাপ একদম লতাছে না তো হাই।
কেমিয়া মনে হচ্ছিস কিতা যা আমি ডাহা তোর মতো গাড়ি বাজাইছি। এই ডাহা তো এক লক্ষ টাকা কামাইছি দুই দিনে মাত্র, দুই দে ফায়দা কার করছি দুই দে। হাই গো হাই যাস না, হাই। কেমনটা বুঝো, আমারে মনে হচ্ছে যে সহজ সরল গ্রামের মানুষ ডাহা তো এক লক্ষ টাকা কামাই লইছে। আজ তো আমি দান্ডা বইছি টিম হতন মালটা আমি জমা রাখতাম কইছিলাম, কিন্তু জমাটা রাখছি না, না রেখে কাম হয়েছে, আমার টেহা পাইছি গাড়িও পাইছি।